বিনা পয়সার মোচা থোর কলা, সত্যি একটা অদ্ভুত অনুভূতি দর্শক বন্ধু, একদম আনন্দই আনন্দ। নিজের বাড়ির কলা বাগান,
আমাদেরই বাগান মানে বের বাগানে হয়েছে। সব কিছু জানাবো, চলো দেখতে থাকো। আজকে কলা গাছ সম্পর্কে কিছু তথ্য তোমাদের দেব। ও খুব অল্প বয়স, মোটামুটি 2 বছর, একটি একটি করে মাত্র 3টে গাছ লাগানোর পরও দেখো কতগুলো গাছ হয়ে গেছে। তো চলো সাথে থাকো। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শক বন্ধুকে স্বাগত। আজকে তোমাদের দেখাবো কলা বাগান। কি সুন্দর ঠান্ডা আবহাওয়া, যদিও গরম পড়ে গেছে, তাও একদম সম্পূর্ণ ঠান্ডা আবহাওয়া। মাত্র গাছ লাগিয়েও এত সুন্দর যে গাছ পাওয়া যায়, তাই এই বার্তাটা দেওয়ার জন্যই দর্শক বন্ধু তোমাদের নিয়ে এসেছি। একটিমাত্র গাছ লাগানো হয়েছিল গত বছর, তার আগের বছর। এই নিয়ে ওদের বয়স হয়ে গেল প্রায় 2 বছর। সেই 2 বছরের মাথায় প্রায় 6 বার আমার কলা হয়ে গেছে, মোচাও হয়েছে, আবারও হচ্ছে কাঁচা কলা, তারপরে সিঙ্গাপুর কলা, অনেক রকমের কলা আছে। মানে
নিজস্ব বাগান, যেখানে কোনো পরিচর্যা নেই, একদম শুধু গাছটাকে মাটির সঙ্গে টাচ করিয়ে দিয়েই একদম মুক্ত, আর কিছু লাগছে না। এই যে
এই রকম সুবিধাজনক গাছ যদি আমরা আমাদের পারিপার্শ্বিক যে জায়গাগুলো পড়ে আছে আমরা যদি লাগাই, তাহলে আমাদের কতই না সুবিধা হয়। সত্যি তাই, বাজারে একটা কলা কিনতে গেলে এক পিস কলার দাম 3 টাকা করে নেয়, কিন্তু এরকম ফেলে রাখা জায়গাতে কত কলা হচ্ছে আমাদের। সেটাই এই বার্তাটা দেওয়ার জন্যই দর্শক বন্ধু চলে এসেছি আজকে কলা নিয়ে, কলার গাছ নিয়ে। সব রকম থাকছে, সব রকম তথ্য তোমাদের কাছে পৌঁছে দেবো। তোমরাও একদম বিনা পরিচর্যায় এই গাছটা করো, দেখবে ভীষণই ভালো হবে এবং অনেকটাই বেনিফিট হবে। বাজার থেকে কিনে খাওয়ার থেকে আমার মনে হয় নিজের গাছের যে কোনো ফল খেতে ভীষণই আনন্দ এবং পুষ্টিকর, কারণ সম্পূর্ণ সারমুক্ত, বিষমুক্ত এ খাবার একদম স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী। তো চলো দর্শক বন্ধু, টেনে না দেখে সুন্দর গাছ যে 2 বছরে যে কতগুলো হয়, একটিমাত্র গাছ বিনা পয়সায় নিয়ে এসে আবারও কত কত গাছ হয়ে যাচ্ছে, এই গাছটার গল্প তোমাদের শোনাবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
একটি গাছ লাগানো হয়েছিল, তারপরে আবারও পরে এনে লাগানো হয়েছিল একটি একটি করে। যাই হোক, 3-4 রকমের কলা আছে দর্শক বন্ধু, দূরে দেখতে পাচ্ছ, সেখানেও মোটামুটি আছে কলা বাগান। তো এই হ্যাঁ, একটাই কথা বলবো যে খেতে চাও একদম বিনা পয়সায় বিনা পরিচর্যায়, তাহলে কিন্তু এইটা 1 নম্বর লিস্টে রাখবে। কারণ কলা গাছ রোপণ করে দিলেই হয়ে গেল, আর কিছু লাগে না দর্শক বন্ধু। তবে বেশ সময় সাপেক্ষ, মানে একটি কলা গাছে যে ফলন দিয়ে আবারও মরে যায় এবং গোড়া থেকে অনেক কলা গাছ বেরোয়, এটাই হচ্ছে আমাদের সুবিধা, বেনিফিট। তো এইটাকে আমরা কাজে লাগিয়ে দেবো। আমরা এই কলা গাছ বিভিন্ন জাতের হয়, আমার ওপরেই আছে G9। তো G9 এখন কবে হবে জানি না, সেটা আমাকে একটা বান্ধবী বলেছিল মাটিতে রোপণ করতে। দর্শক বন্ধু, আমি করিনি। দেখি আর একটা যেটা হচ্ছে সেটা মাটিতে রোপণ করে দেবো। একটা ছাদে আমার অনেক দিনের শখ ছিল, তাই আমি ছাদেই লাগিয়েছি। তবে দেখো বেশ বড় বড় অনেকগুলোই ছড়ি হয়। আমার এর পর আর একটা শখ ছিল 22 ছড়ি, সেটা অবশ্যই লাগাবো। তবে দূরে দেখো একটা লাগানো হয়েছিল, এখানে একটা, এখানে একটা, মোটামুটি তিনটে গাছ লাগানো হয়েছিল, তিনটে ঝাড় হয়ে গেছে। 2 বছর বয়স এদের, কিন্তু একটার পর একটা বৃদ্ধি পাচ্ছেই পাচ্ছেই। খুব মানে আনন্দের বিষয় যে বিনা পরিচর্যা একদম লাগিয়ে দিলেই একদম স্বাভাবিক উদ্ভিদ, এরা কোনো ব্যাপার না, একদম বিনা পরিচর্যাতেই হয়ে যাবে। তবে একটা কথা করে দিলে, পাতাগুলো পরিষ্কার করে দিলে, যে গাছগুলো মারা গেছে সেগুলো একটু কেটে বাদ দিলে আর একটু ভালো হয়। কিন্তু সময় কোথায়, কার সময়? এমনি কি সুন্দর একদম ন্যাচারাল উইন্ড একদম বয়ে যাচ্ছে আমার গায়ে, কি ভালো লাগছে। প্রখর রৌদ্র হলেও কী হবে, গাছতলায় এসে খুব সুন্দর লাগছে, মৃদু একদম বাতাস, মিষ্টি বাতাস। সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। আমরা ছোটোবেলায় যে বাগানে বাগানে ছুটে ছুটে খেলা করতাম, সেই দিনগুলো মনে পড়ছে। দর্শক বন্ধু, ভীষণই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই বার্তাটা দিতে আসলাম যে এই গাছটা তোমরা করতে পারো। কলা গাছ খুব সহজে একদম বিনা পয়সায় কারোর কাছ থেকে চেয়ে নিয়ে এসে লাগিয়ে দাও, কিছু লাগবে না, কিছু সার লাগবে না, জল লাগবে না, বিনা পরিচর্যাতেই খুব সুন্দর হয়ে যাবে। এটাই হচ্ছে ব্যাপার। আজকের জানাবে, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha মানেই হচ্ছে মানুষের উপকারে অর্থে যে গুলো দরকার সেগুলোই দেওয়ার চেষ্টা করে। দর্শক বন্ধু, তোমরা সাথে থাকো, দেখতে থাকো এবং নিজেদের বাগানেও যতটুকু জায়গা পড়ে আছে সেইখানেই তোমরা এইরকমভাবে চাষ করো। কলা হোক, বেল হোক, আম হোক, খুবই ভালো লাগবে। আবারও রইল, নতুন বন্ধু থাকলে চ্যানেলটার পাশে থাকবে। আজকে আসি, টাটা।